আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুরবানীর ঝুরা মাংসের সাথে নরম খিচুড়ি রেসিপি। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার সুস্বাদু এই নরম খিচুড়ি রেসিপিটি। কুরবানীর ঝুরা মাংসের সাথে এমন একটি খিচুড়ি হলে তো কথাই নেই। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি। প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি ডাল নিয়ে নিয়েছি, মুসুরের ডাল। আমি ডালটা পনেরো বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। এবারে চুলাটা অন করে দেব আর ডালগুলো ফুটিয়ে নেব প্রথমেই। এতে করে ডালটা খুব সুন্দর সেদ্ধ হবে। আপনি যদি সব কিছুর সাথে ডালটা দিয়ে দেন তাহলে ডাল ভালোভাবে সেদ্ধ হয় না। এই তো ডালটা ফুটে উঠেছে। এখন আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, পরিমাণ মতো লবণ। অবশ্যই খিচুড়িতে হলুদের পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খিচুড়ির কালারটা সুন্দর আসে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এই তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। আমি এখানে এখন কোনো তেল ইউজ করব না। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি। এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর ডালটা খুব ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। এই তো কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে বড় সাইজের একটি আলু কেটে নিয়েছি এরকম সাইজ করে। এবারে আলুটা কষিয়ে নেব। আলুগুলো খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি চাল অ্যাড করব। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চালটা নিয়েছি দেড় কাপ পরিমাণে, আর ডাল নিয়েছিলাম এক কাপ পরিমাণে। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি। আর হ্যাঁ, অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন।
এবারে পানি দিয়ে দেব। আমি এই মগের মাপে দেড় মগ চাল নিয়েছিলাম, এক মগ ডাল নিয়েছিলাম, সে অনুপাতে পানিটা দেব, তবেই হবে পারফেক্ট খিচুড়ি। আমি এখানে তিন মগ গরম পানি দিয়ে দেব। আপনারা যদি ঠান্ডা পানি দিয়ে করেন সেক্ষেত্রে পানির মাপটা বাড়িয়ে দিতে হবে। এই তো পানি দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা ফুল ফ্লেমে করে দেব। চলুন বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। এই তো বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দেব ঘরে তৈরি করা মশলা, যার সাথে জিরে, পাঁচফোড়ন, রাঁধুনি, মৌরি সব কিছু অ্যাড করে একসাথে একটা মশলা তৈরি করা হয়েছে, সেই মশলাটাই দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব আর চুলার আঁচটা লো ফ্লেমে করে দেব। দেখতেই পাচ্ছেন খিচুড়ি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দেব। বাকি যে কাজটা আছে সেটা করে নেব। এবারে তৈরি করব বাগার। আমি সম্পূর্ণ রান্নাটা সরিষার তেল দিয়ে করব, এজন্য একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি। এভাবে যদি খিচুড়ির সাথে বাগার তৈরি করে দেন, এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, খেতেও খুব দারুণ লাগবে। এবারে পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেব জিরা, কালো জিরা, শুকনো মরিচ। এবারে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে ব্রাউন কালার করে। এই তো বাগার প্রায় রেডি। এখন আমি খিচুড়িতে দিয়ে দেব। এই তো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবারে একটু চারদিকে ছড়িয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন কুরবানীর ঝুরা মাংসের সাথে নরম খিচুড়ি বা পাতলা খিচুড়ি যেটাই বলেন, দারুণ সুস্বাদু লাগবে খেতে এই মজাদার খিচুড়ি রেসিপিটি। এক্ষুনি তৈরি করে ফেলুন, দেরি না করে। সবাই ভালো থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।